Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে আসছি ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আর প্রথমে বলে নিচ্ছি, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর হ্যাঁ, প্রতিদিন তো আমি সালাম দিই, আজকে না হয় তোমরাই বলে যাও আসসালামু আলাইকুম, পরে আমি উত্তর দিয়ে দিব ওয়ালাইকুম আসসালাম, তাই না? তো গাইস, আজকে হচ্ছে চলে আসছি সোশ্যাল ইসল্যান্ডে। কারণ হচ্ছে আজকে আমি আসলাম এই জন্যই যে প্রতিদিন সবাই ফ্রী ফায়ার খেলা দেখে, কথা শোনে শুধু, আজকে একটু মজাও নিই। তো এখানে কিছুক্ষণের মধ্যে একটা কার্টুন চলে আসবে। I mean থাম্বনেলেই দেখতে পাচ্ছ তোমরা যে আমি দিছি যে একটা বান্ডিল, মানে ফ্রি ফায়ারে আসছে না ফুটবল খেলে যে, সেই বান্ডিলটার সেই লোকটা এখানে আসছে হচ্ছে সোশ্যাল ইসল্যান্ডে। তো দেখতে পাচ্ছ আমার এই সামনে দাঁড়ায় আছে। তো লোকটারে আমি কার্টুন কার্টুন বলে অনেক বিরক্ত করতেছিলাম। তারপরে আমি হচ্ছে স্পিকারটা অন করে দিই। স্পিকার অন করে এখানে যারা আছে মানে সবারই এখানে বলতেছিলাম যে এই দেখেন, এই দেখেন কার্টুন এসেছে, কার্টুন। আসলে এখানে কিন্তু মনে হচ্ছে না যে এখানে একটা ক্যারেক্টার, একদম কিন্তু একটা কার্টুনের ফটোকপি মনে হচ্ছে। তো তারপরে কিন্তু ওইখানে গিয়ে বসছে, তাও আমি কিন্তু ওইখানে গিয়ে বলতেছি কার্টুন কার্টুন। তো তারপরে এখানে একটা ছেলে আসলো ক্যারেক্টারের, তো আরও একজন আসছে। তো তারপরে আমি বলছি কি, এরা কি টুইন নাকি, এই আপনারা কি টুইন, মানে বুঝতেই পারতেছো যেহেতু আমি বলছি এটা একটা ফানি ভিডিও, তো সেইখানে তো আমি মজাই তো করবো, তাই না? তো অনেকেই আছে অনেক এডিট করে, হচ্ছে তোমার গান লাগাই সব কিছু দিয়ে আর কি অনেকটা সুন্দর করে পারে। আমি আসলে সেগুলো এখনও পারি না। আর আমার চ্যানেলে যতদিন না পর্যন্ত হচ্ছে তোমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, আমি ততদিন পর্যন্ত ওইসব ভয়েস বা অতিরিক্ত সাউন্ড আমি ইউজ করব না, কারণ পরে সমস্যা হয়, পরে দেখা যাবে যে ওয়াচ টাইম কেটে নেবে কিংবা আমার ভিডিওতে অ্যাড আসবে না অথবা কোনো পলিসি আসতে পারে, এজন্য। তো তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে একটা লাইক দিতে ভুলবা না। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু পূরণ করে দিতে পারে আমার ইচ্ছাগুলো। তো সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।